বিদায় করেছ যারে নয়ন জলে, এখন ফিরাবে তারে কিসের ছলে গো? আজি মধু সমীরণে নিশীথে কুসুম বনে, তারে কি পড়েছে মনে বকুল তলে? সেদিনও তো মধুনিশি প্রাণে গিয়েছিলে মিশি, মুকুলিত দশদিশি কুসুম দলে। দুটি সোহাগের বাণী যদি হতো কানাকানি, যদি ওই মালাখানি পরাতে গলে, এখন ফিরাবে তারে কিসের ছলে গো? মধুনিশি পূর্ণিমার ফিরে আসে বার বার, সেজন ফেরে না আর যে গেছে চলে। ছিল তিথি অনুকূল শুধু নিমেষেরই ভুল, চিরদিন তৃষাকুল পরানো জলে, এখন ফিরাবে তারে কিসের ছলে গো? এখন ফিরাবে তারে কিসের ছলে?